আমরা সাভার সিটি সেন্টারে চলে আসলাম আরেকটা ফোন কেনার জন্য বা আরেকটা phone review দেওয়ার জন্য। তো আমার এক অফিসের বসের ফোনটা কিনে দেব, তো আপনারা সাথে থাকেন, সম্পূর্ণ কিছু দেখতে পারবেন। এই দেখেন আমার পিছনে আমার বস আছে। আমরা চলুন তো সিঁড়িতে উপরে উঠছি। সিটি সেন্টারের চারতলা মোবাইল মার্কেটটা, এখানে সমস্ত দোকান আছে। আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোনের আপনি দোকান পাবেন, এখানে শোরুম পাবেন অফিসিয়াল। তো আজকে আপনাদেরকে Xiaomi ফোনের আপডেট প্রাইসটা দেখা দেবো, আর আমরা একটা Xiaomi phone কিনবো, তো সাথে থাকেন, দেখেন নতুন একটা ফোন আনবক্সিং করব, আর ফোনের সাথে কি কি থাকছে আর কি কি বিষয়ে বিধিনিষেধ আছে বা কি কি ওয়ারেন্টি গ্যারেন্টি আছে সম্পূর্ণ কিছু জানতে পারবেন। তো আমরা দোকান খুঁজতে থাকি কোন দোকানে যাব। তারপর আমরা একটা Xiaomi শোরুমে ঢুকলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে আপনাদেরকে মডেল অনুযায়ী প্রাইস দেখিয়ে দিচ্ছি। এই যে Redmi Note 12, এখানে আপনি প্রাইস দেখতে পাচ্ছেন, এখানে আপডেট প্রাইস, এটা অফিসিয়াল প্রাইস। তারপর আমরা Redmi 12C, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রাইস লেখা। আপনাদের যে যে প্রাইসটা দেখা দরকার এটা স্ক্রিনশট দিয়ে দেখবেন বা ভিডিওটা স্টপ করে দেখতে পারেন। তো এখানে আছে Redmi Note 11S, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইসগুলো দেওয়া আছে। এটা আপডেট প্রাইস, বর্তমানে 2023 সালের আপডেট প্রাইস, আগস্ট থেকে শুরু। Redmi 10A, এটা আপডেট প্রাইস দেখতে পাচ্ছেন আপনারা। Redmi A1, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা সাথে থাকেন, আমরা ফোনটা কিছুক্ষণ পরে আনবক্সিং করবো। Redmi 10C, এই যে এখানে আরেকটা প্রাইস দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে আগস্ট মাসের আপডেট প্রাইস। তো আমরা এই দোকানটা পেয়ে গেলাম, আমরা এই দোকান থেকেই আমরা Xiaomi phone নিব। আর এই দোকানে সব ফোনের অফিসিয়াল প্রোডাক্ট আছে। সো এই দেখতে পাচ্ছেন আমরা ফোনটা আনবক্সিং করবো, ভাইয়ের হাতে ফোনটা। তো আমরা 8 GB RAM আর 128 GB স্টোরেজের ফোনটা আনবক্সিংয়ের জন্য খোলা শুরু করলাম। তো ভাইয়া ফোনটা খুলছে, দেখেন কি কি বলে। ফোন সম্পর্কে ভাইয়া বিস্তারিত বলবেন, আপনারা মনোযোগ দিয়ে শুনেন কথাগুলো।
এটা হচ্ছে Redmi Note 12, 8 GB RAM, 128 GB phone memory. এটা হচ্ছে গোল্ড কালার। এটাতে আপনি পাচ্ছেন 5000 mAh battery with আপনার Qualcomm Snapdragon processor 685, 6 nanometer.
hmm
আর এটা হচ্ছে পিসের ব্যাক ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে super AMOLED display, side mounted fingerprint. আর এটা হচ্ছে 8 GB RAM, 128 GB phone memory. আর কালারটা অনেক সুন্দর, গোল্ড কালার। এটা পিছে কোনো ক্র্যাচ বা দাগ পাবে না, টোটালি ম্যাট ফিনিশ ব্যাকশেলটা।
হুম এটার সাথে ই দিছে।
এটার সাথে পাচ্ছেন একটা সিলিকনের ব্যাক কভার, কোম্পানি থেকে এসেছে। সিলিকন কভারটা অনেক হার্ডলি, এটা আপনার সফট আর হার্ডলি। এটা হচ্ছে আপনাকে সেট দিবে যখন ফোনটা হচ্ছে কি আপনার হাতে থাকবে, যখন পড়ে যাবে তখন আপনি সেট দেবে, কারণ হচ্ছে চারটা কোনো অনেক বাড়তি দেওয়া আছে, যেটা আপনার নর্মালি কিনতে গেলেও কিন্তু এত সুন্দর থাকে না।
ভাইয়ার মুখ থেকে এতক্ষণ শুনছিলেন ফোনে কি কি আছে আর কি কি সুবিধা আছে। তাছাড়াও আমি বলে দিচ্ছি, একটা 33 ওয়াটের আমরা ফাস্ট চার্জার পাবো, আর একটা কেবল পাবো চার্জ দেওয়ার জন্য, সিলিকনের কাভার পাবো। আর ফোন কেনার পর অবশ্যই আমরা যে বিষয়গুলো লক্ষ্য রাখবো সেটা হচ্ছে আমরা ফোনের অ্যাবাউটে ঢুকে আমরা ফোনের যে কনফিগারেশনগুলো আছে আমরা সেগুলো চেক দেবো, প্রসেসরগুলো চেক দেবো, স্টোরেজ ঠিক আছে কি না, আইএমই নাম্বার ঠিক আছে কি না, হ্যাঁ এগুলো আমরা সম্পূর্ণ কিছু চেক দেবো। এগুলো চেক দিয়ে আমরা তারপর ফোনটা নিব, কারণ এগুলো অনেক জালিয়াতি থাকে, ক্লোন ফোন থাকতে পারে, কপি ফোন থাকতে পারে। আপনার ফোনের কাভারে বা আপনার ফোনের ওয়েবসাইটে দেখাবো এক জিনিস, কিন্তু ভিতরে পাবেন আপনার অন্য জিনিস। সেজন্য আমরা ফোনটা চেক করে নিব। ফোনের ক্যামেরাও আমরা চেক করে নিব, আপনারাও চেক করে নিয়েন সবসময় ফোন কেনার আগে অবশ্যই। সকল Xiaomi official ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে ভাইয়া বলবে, আপনারা ধৈর্য সহকারে শুনুন।
হচ্ছে কি আপনার 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর 7 দিনের ভিতরে যদি আপনার মাদারবোর্ড জাতীয় কোনো প্রবলেম থাকে তাহলে আপনি ডিরেক্ট চেঞ্জ পাবেন। আর যদি সফটওয়্যার দিকে কোনো প্রবলেম থাকে তাহলে সফটওয়্যার দিয়ে দেবো। আর 1 বছরের প্রত্যেকটা পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন, 1 বছরের প্রত্যেকটা সিঙ্গেল পার্টসের ওয়ারেন্টি থাকছে। আর life time service charge free, সারা জীবনের জন্য সার্ভিস চার্জটা টোটালি ফ্রি।
ভাই, আপনাদের দোকানের লোকেশনটা যদি বলতেন।
হ্যাঁ, আমাদের দোকানটা হচ্ছে সাভার সিটি সেন্টার 4th floor, আর দোকানের নাম হচ্ছে ব্যাপারী টেলিকম। আপনার এক্সেল লিফটে উঠে ডান সাইডের দোকান আমাদের সব থেকে বড় দোকানটা আমাদের পাবেন। নিত্য নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে বাইরের পেজে লাইক কমেন্টস দিয়ে শেয়ার করেন, তাহলে অনেক আরো আপডেট কোনো ভিডিও টিডিও আপনি পেয়ে যাবেন। Thank you.
তো এতক্ষণ আপনারা ভাইয়ার মুখ থেকে শুনছিলেন যে ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে, প্লাস ভাইয়াদের দোকানের যে লোকেশন বা ঠিকানাটা সেটাও ভাইয়া বলে দিছে। তারপর আমি আরেকবার বলে দিব ভিডিওর শেষে কিভাবে আপনারা আসবেন আর সব কিছু বলে দিব। সেই ফাঁকে আপনাদেরকে ফোনটা দেখাচ্ছি, আপনারা ফোনটা দেখেন কত সুন্দর ফোন আর কত স্লিম। Xiaomi কোম্পানির এত স্লিম আর এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর সেট উপহার দেয় তা বলার বাসায় নাই, মানে অসাধারণ সেট Xiaomi উপহার দিচ্ছে। তো ফোনটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন এই ফোনটার অফিসিয়ালি দুইটা কালার হয়, একটা যে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন আর একটা ব্লু কালারের মধ্যে হয়। এই ফোন সম্পর্কে আপনারা অবশ্যই অনেক ধারণা পেয়ে গেছেন। আর এখন দেখতে পাচ্ছেন আমার বস টাকাগুলো গুনছে ওকে পেমেন্ট করার জন্য। তো ভাইয়া টাকাগুলো বুঝে পাইছে। আপনাদের সুবিধার্থে আবার দোকানের অ্যাড্রেসটি তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন দোকানের নাম অসিমুল্লাহ ব্যাপারী, আর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এটা দিয়ে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনারা সকল ফোনের অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা এই দোকানে, সাভার সিটি সেন্টারের চতুর্থ তলায়। সেই অসিমুল্লাহ ব্যাপারী বললে যে কাউকে আপনাদেরকে দোকানটা দেখিয়ে দিবে। প্লাস হাতের ডান পাশে চতুর্থ তলার হাতের ডান পাশে দোকানটি আপনারা পেয়ে যাবেন। আর এই দোকান থেকে আপনারা অফিসিয়াল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যাচাই বাছাই করে নেবেন।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।